আছে যা আমাদের মাননীয় এমপি মোদের কিছুক্ষণের মধ্যে মঞ্চে আসন কল করবেন তিনি বক্তব্য রাখবেন এরপর আমাদের মেসটি শুরু হবে সেজন্য আমরা মাটি খালি করার জন্য আহ্বান জানাচ্ছি মাটি খালি করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি দুটো দলের যারা অসুস্থ খেলোয়াড় রয়েছেন দুটো দলের যারা অসুস্থ খেলোয়াড় রয়েছেন সবাই মাঠে বাইরে চলে আসেন আমরা আপনাদের আমাদের খেলোয়াড়দের নামের তালিকা জানিয়ে দিচ্ছি দুটি দলের আমার সাহকার ফুটবল একাদশ দলীয় গোলরক্ষক ইকবাল জার্সি নাম্বার বাইশ সুতন জার্সি নাম্বার দুই হাসান জার্সি নাম্বার তিন ফয়সল জার্সি নাম্বার পাঁচ ফুটন যিনি ব্রাহ্মার জেলা দলের ফুটবলার কাজী রবুল্লাহ জার্সি নাম্বার দশ তানবির জার্সি নাম্বার চার টানবির টু জার্সি নাম্বার নয় শান্ত জার্সি নাম্বার সাত দিদার জার্সি নাম্বার আট ফাইন জার্সি নাম্বার এগারো জিনার জার্সি নাম্বার তেরো রাব্বি জার্সি নাম্বার সপ্তম শিব্রুত জার্সি নাম্বার এক এটি হচ্ছে আলাদ শালন খান ফুটবল একাদশ কসফর বনগার নামের তালিকা ফুটবল একাডেমি তাদের মধুনা সাকিবকে পাবে না যারা সিনিয়র ডিভিশন ফুটবল লিগে খেলার জন্য গেছেন কোচ হিসাবে রয়েছেন এম এ আজিজ এবং চেয়ারম্যান হিসাবে রয়েছেন সুহাগ রহমান টিম ম্যানেজার সম্রাট আহমেদ এবং দলের সাথে রয়েছেন কাস্টার নিয়মিত ফুটবলার দলীয় পরিরক্ষণ সৈকত তিনি রয়েছেন মামুন রয়েছেন শেখ জামাল ডানমন্ডি ফুটবল একাডেমির ফুটবলার জানেল রয়েছেন ব্যস্ত সমন ফুটবল একাডেমির সুদর্শন ফুটবলার আকিফ রয়েছেন হাবিব ব্যস্ত সমান ফুটবল একাডেমির জনপ্রিয় ফুটবলার বিশাল প্রমকার কাউসার আহমেদ সুমন বাংলাদেশ জাতীয় দলের এই ফুটবলার ব্যস্ত সমন ফুটবল একাডেমি রাজন আফজল রাজু রাকিব শঙ্কর নিমেল এবং জেলাুল ইসলাম আমরা বিনীতভাবে অনুষ্ঠানে আছি আবারও যে খেলোয়াড় ছাড়া সবাই মাঠে বাইরে চলে আসার জন্য আমরা আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি আমরা আমাদের মাননীয় এমপি মহোদয়ের জন্য কিছুটা অপেক্ষা করছি তিনি বক্তব্য রাখবেন এরপরে মেসটি শুরু হবে ওনার বক্তব্য পরপরই কিন্তু মেসটি শুরু হবে আমরা ইতিমধ্যে লক্ষ্য করলাম এখানে আমরা তাদের হাসান খান লক্ষ্য ফসল রবিন রবিউল্লাহ তানবির এবং সুখান যিনি ব্রাহ্মণবাড়িয়ার গ্যালারির জনপ্রিয় ফুটবলার তাকে আমরা লক্ষ্য করছি এটা ভারত চিন্তারা গঠন করেছে আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি দোয়া খেলোয়াড়রা সবাই মাঠে বাইরে চলে যান আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুযায়ী আছি যে খেলোয়াড়রা সবাই মাঠে বাইরে চলে যাওয়ার জন্য আমরা আপনাদেরকে অনুযায়ী যারা লাল পরে খেলবে শাহরাম খান ফুটবল একাদশ কসবার বার্নবরিয়া তাদের টিম ম্যানেজমেন্ট কর্মকর্তা আপনাদের জন্য আলাদা জায়গা রয়েছে বসার আপনাদের জন্য আলাদা জায়গা রয়েছে বসার সেখানে বসার জন্য আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যারা অতিরিক্ত খেলোয়াড় রয়েছেন শুধু দর্শক মনে হয় আমরা ইতিমধ্যে লক্ষ্য করলাম যে বলছি কসবা থেকে এসেছে আলহাদ শাহরুম খান ফুটবল একাদশ তারা ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ব্যস্ত সুমন ফুটবল একাডেমি তারা মাঠে প্রবেশ করেছে কিছুক্ষণের মধ্যেই মানবতার ফেরিওয়াল ব্যস্ত সাজক সুমন সাহেব আমাদের মাননীয় এমপি মোদী কিছুক্ষণের মধ্যে মাঠে চলে আসবেন সেজন্য জন্য অনুরোধ নিয়েছি দয়া করে যারা দর্শক রয়েছেন মাঠের ভিতরে সময় মাঠে বাইরে চলে আসার জন্য অতিরিক্ত দর্শকেরা রয়েছেন আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ নিয়েছি অতিরিক্ত দর্শক যারা অতিরিক্ত দর্শক রয়েছেন এখানে এখানে মাসান কিছু রয়েছে এখানে একাডেমির প্রেস ব্যতীত্কে উঠবেন না আমি আবার যাচ্ছি একাডেমির প্রাইজ ব্যতীত্কে উঠবেন না এবং আমাদের সোনারুঘাটের বৃহস্পতি অনলাইন পেজ রয়েছে যারা নিয়মিত কাজ করে থাকেন তারা এখানে থাকবে আমরা তাদেরকে রুদ নাকি ভয় করে সেই পেজে যারা কাজ করবেন আমাদের সোনারুঘাটের যে বৃহস্পতি অনলাইন পেজ রয়েছেন সেই পেজে জয় তারা দেখতে জয় করে কেউ এখানে মাসান উঠবে নামে

রাস্তায় কোনো গাড়ি রাখবেন না রাস্তায় কোনো গাড়ি রাখবেন না আমি আবার ম্যাচি রাস্তায় কোনো গাড়ি রাখবেন না আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ ম্যাচি দয়া করে রাস্তায় কোনো গাড়ি রাখবেন না শুধু দর্শক বলবেন ইতিমধ্যে আমরা শুরু করে যে নামের তালিকা জানিয়ে দিয়েছি আমরা সবার সহযোগিতা কামনা করি সারা খান ফুটবল একাদশ কসবর বাংবাড়িয়া তাদের দলের সাথে দর্শক মূল অত্যন্ত আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ যাচ্ছি এখানে আমাদের আমরা বিনীত অনুরোধ যাচ্ছি দয়া করে খেলোয়াড়রা সবাই মাঠে বাড়িতে আসার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি যে খেলোয়াড় আমাদের দৃষ্টি আকর্ষণ করতে করে খেলোয়াড় যাতে সবাই মাঠে বাইরে আসেন সেদিকে আপনি নজর আমি আপনার নিয়েছি যে খেলোয়াড় ছাড়া যারাগুলো প্রতিষ্ঠান করে থাকার সুযোগ যা করে আপনার মাঠে বাড়ি আসার জন্য আমরা আমাদের অনলাইন যারা রয়েছেন নিজের একটু জায়গা রয়েছে শুধু তার এখানে বসবেন শুধুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি দেশের এবং আর রয়েছেন যে কবে কৃষি উচ্চ বিদ্যালয় মাঠে বঙ্গবন্ধু আমর তোমরা পূর্বেশ্রমের যেই মাঠে উঠিত হয়েছিল বৃহস্পতি মাঠে আমরা

আমাদের হবিগঞ্জে নির্ভরশীল বাকি পঁচাত্তর পার্সেন্ট সরকার দেয় কিন্তু আমাদের চুনাগাটের চিত্রটা ভিন্ন চুনাগাটার চিত্রটা হলো ফিফটি পার্সেন্ট সরকার এবং ফিফটি পার্সেন্ট কৃষক সে বিষয়টা আমাদের মাননীয় এমপি মহোদয় আলোচনা করে আমার চুনারুঘাটের কৃষকদেরকে পঁচিশ পার্সেন্ট আনা যায় কিনা সে বিষয়টা আপনার সুন্দর রাখার জন্য আমি অনুরোধ রেখেছি এবং আজকে এই কৃষি অফিসার মহোদয় যারা আজকে চুনারুঘাটের প্রত্যন্ত অঞ্চল থেকে এই নার্সারিরা এসেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম

আপনারা হয় বসে পড়ুন না হলে আমাদের সামনে পর্যাপ্ত জায়গা আছে এই জায়গাগুলো যদি আপনারা ভ্রমণ করেন তাহলে সুন্দরভাবে হবে বলে আমি বিশ্বাস করি বসে পড়ুন না হলে আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্প এবং ফ্লাড রিকনস্ট্রাকশন ইমার্জেন্সিটেন্স প্রজেক্ট প্রকল্পের আওতায় তিনটে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের হবিগঞ্জ চুনারুঘাটের গর্ব আমাদের তো তারুণ্যের আইকন আমাদের আমাদের চুনারুঘাট এবং মাধবপুরের সুযোগ্য মাননীয় সংসদ সদস্য জনাব সৈয়দ সাহেদুল সুমন আমাদের আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন উপজেলা নির্বাহী অফিসার চুনারুঘাটের পক্ষে জনাব মাহবুবে আলম সম্মানিত সহকারী কমিশনার ভূমি ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আমাদের আজকের এই অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করবেন

জনাব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম মহোদয় আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের টিপরা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সুশীলورসনি সুশীললকయ్య যুবলীগ সহ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ বীর মুক্তিযোদ্ধাগণ এবং আমাদের কৃষক অফিসারী ভাই বোনরা সকলের প্রতি

নিযুক্ত আমাদের নবগঠনকৃত বুজর পরিষদ সম্মানিত ভাইস ভাই সাইমুন উপস্থিত আছেন আমাদের স্বর্ণাচনরঘাট ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং আজকে এই কৃষি প্রযুক্তি মেলা বন্যা উপস্থিত সবাইকে সালাম আসসালামু আলাইকুম আমাদের কৃষি প্রযুক্তি মেলা 2024 এর আজকে উদ্বোধনী দিন আজকে বলতে আমাদের এই প্রযুক্তি মেলা তিন দিন ব্যাপী হবে আমি একটু অনুষ্ঠান সূচিতে বলি যে আজকে উদ্বোধন হবে বিকেলে আমাদের কনসার্টের আয়োজন আছে কালচারাল প্রোগ্রাম হবে এখানে চারটা থেকে এবং পাশাপাশি আমাদের তিরিশ তারিখ বিকেলে এই সমাপনী অনুষ্ঠান হবে আর আমরা আজকে আমন কার্যক্রমে কার্যক্রমের আওতায় চুণ্ডারঘাট উপজেলায় পনেরোশো কৃষকের বিনামূল্যে সার এবং বীজ বিতরণের উদ্বোধন করব আমাদের মাননীয় এমপি মহোদয়কে দিয়ে এবং পাশাপাশি কিছুদিন আগে আমাদের ফেমাল হয়েছে ঘূর্ণিঝড় পাশাপাশি আমাদের এখন বর্তমানে যে আকস্মিক যে বন্যা এর হাত থেকে আমাদের ক্ষয়ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য আমন পুনর্বাসন কর্মসূচির আওতায় চুনারঘাট প্রজেলায় তিনশো জন কৃষকের মধ্যে বিনামূল্যে আমনের সার বিশ বিতরণের উদ্বোধনী অনুষ্ঠান আমরা এখনও অনুষ্ঠিত হবে তো আমি যদি একটা কথাই বলি যে আমাদের বর্তমান যে কৃষি অনেক এগিয়ে গেছে শুধু বাংলাদেশের প্রেক্ষাপটে না সারা বিশ্বের কথা যদি বলি সারা বিশ্বে বাংলাদেশের কৃষিক্ষেত্রে ঈশ্বরীয় সাফল্য অর্জন করেছেন আমি যদি দু একটা কথা বলি যে বিশেষ করে আমাদের প্রধান যে ফসল ধান উৎপাদনে সারা বিশ্বে বাংলাদেশ একশো পঁচানব্বইটা দেশের মধ্যে তৃতীয় অবস্থানে আছে যদিও আয়তনে ছোট একটা দেশ কিন্তু একশো পঁচানব্বইটা দেশের মধ্যে তৃতীয় অবস্থানে আছে বাংলাদেশ এবং পাশাপাশি আমাদের শাকসবজি উৎপাদনের দিক দিয়ে সারা বিশ্বে বাংলাদেশ তৃতীয় অবস্থানে আছে আমাদের আম উৎপাদনে সারা বিশ্বে বাংলাদেশ সপ্তম অবস্থানে আছে আলু উৎপাদনে সারা বিশ্বে বাংলাদেশ সপ্তম অবস্থানে আছে এরকম পাট উৎপাদনে সারা বিশ্বে বাংলাদেশ দ্বিতীয় অবস্থানে আছে তো এই যে ঈশ্বরীয় সাফল্য এর পিছনে আমাদের যাদের আমাদের অবদান আছে বিশেষ করে আমাদের কৃষক ভাইরা যারা মাঠ পর্যায়ে নিরলসভাবে পরিশ্রম করেন এবং পাশাপাশি আমাদের কৃষি বিজ্ঞানী যারা নতুন নতুন উন্নত জাত উদ্ভাবন করেন এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যারা নতুন জাত এবং প্রযুক্তি সমূহ কৃষক ভাইদের কাছে পৌঁছে দিয়ে থাকেন তো আপনারা এখানে আছেন ধৈর্য সহকারে থাকবেন তো আমি আমাদের এই যে মেলা এখানে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসসালামু আলাইকুম